কয়েকদিন যাবতই দেখতে পাচ্ছি নিউজ ফিডে একটা জিনিস ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে বাংলাদেশে একজন পুরুষ, সে হচ্ছে বউ এবং মায়ের চাপ নিতে না পেরে সে কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। যে জিনিসটা দেখে আসলে খুবই খারাপ লেগেছে। অনেক সময় বউয়ের দোষ থাকে, অনেক সময় মায়ের দোষ থাকে, কিন্তু এর বেশিরভাগ সাফারটা কিন্তু ছেলেরাই করে, কারণ ছেলেরা না পারে মাকে কষ্ট দিতে, না পারে বউকে কষ্ট দিতে। তো শেষ পর্যন্ত দেখা যায় অনেকে অনেক সময় স্ট্রোক করে, অনেকে সুইসাইড করে বা অনেক ধরনের অনেক সমস্যার সৃষ্টি হয়। কিন্তু এটা আসলে ঠিক না। একটা মেয়ে তার সব কিছু ছেড়ে বাবা শ্বশুরবাড়িতে আসে শুধুমাত্র শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নেয় আর স্বামীর জন্যই কিন্তু তাদের শ্বশুরবাড়িতে আসা। তো আমার মনে হয় শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের উচিত সেই মানুষটাকে বা সেই মেয়েটাকে আপন করে নেওয়া। কিন্তু আমরা আমাদের এশিয়ার প্রেক্ষাপটে দেখা যায় বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, সবার মেন্টালিটি এক। বেশিরভাগ বউ এবং শাশুড়ির মধ্যে যুদ্ধ এবং ঝামেলাটা কিন্তু লেগেই থাকে। তো আমার মনে হয় এক্ষেত্রে দুজনকেই স্যাক্রিফাইস করা উচিত। ছেলের জন্য হলেও ছেলের মাকে একটু একটু স্যাক্রিফাইস করে চলা উচিত। আর বউয়ের কথা কি বলবো, বউর আসলে সে তো অন্য সংসার থেকে আসে, তার একটু অ্যাডজাস্ট করতে অনেক সময় সময় লাগে, যে কারণে দেখা যায় অনেক সংসারে ঝামেলা বেঁধেই থাকে। কিন্তু এই যে ঝামেলা, এটার কিন্তু সবচেয়ে বেশি যে সাফারার হয় সেটা কিন্তু ওই পুরুষ মানুষটাই হয়। এই যে দেখতে পেলেন কয়েকদিন আগে কি ঘটনা ঘটে গেল, এটা আসলে অনেক হৃদয় বিদারক একটা কাহিনী। আর এখন যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে আমি গিয়েছিলাম কিছুদিন আগে আমার ভাইয়ের বাসায় বেড়াতে। তো ওখানে আমরা অনেক ঘোরাঘুরি করলাম। আমার ভাইয়ের বউ কিন্তু আমাদের কাছে খুব বেশি যত্নে থাকে এবং সেও কিন্তু, আমরা তাকে ভাইয়ের বউয়ের মতো মনে করি না, ছোট বোনের মতোই মনে করি, এবং সেও কিন্তু আমাদের ননদের মতো মনে করে না। তার একটা বোন থাকলে যেরকম করতো সেরকমই সে করে। এই যে দেখেন সে আমাদের জন্য কত কিছুর আয়োজন করেছে। আমরা গেলে সবসময় ট্রাই করে আমাদের ফেভারিট যে আইটেমগুলো, স্পেশালি আমার, সেগুলো সে রান্না করতে। তো সে যদি ওরকমভাবে আমাদের ভালোই না বাসতো, সে কিন্তু এগুলো করতে পারতো না। বা আমিও কিন্তু আমার জায়গা থেকে সে যখনই আসে তার জন্য অনেক কিছু করার চেষ্টা করি। এটা হচ্ছে একটা ভালো বন্ডিং। অন্য সংসার থেকে আসা একটা মেয়ে চাইলেই কিন্তু সাথে সাথে অ্যাডজাস্ট করে নিতে পারে না, তার অ্যাডজাস্ট করতে সময় লাগে। সেই সময়টা আমার মনে হয় শ্বশুরবাড়ির মানুষের প্রত্যেকেই দেওয়া উচিত। আবার আমি ছেলের বউদেরকেও বলবো, যারা এসেই মনে করে যে সব কিছু আমার শাশুড়ি কিছুই না, ব্যাপারটা তা না। এত বছর ধরে সে সংসারটা গুছিয়েছে, সে সংসার প্রতি তার অবশ্যই মায়া থাকবে। সেটাও কিন্তু ছেলের বউকে মেনে নিতে হবে যে আমার শাশুড়ি যেটা বলে বা আমার শাশুড়ি যদি একটু কর্তৃত্ব ফলাতেই চায় সেটা আমরা মেনে নেই, সেটা অনেক অনেক বড় বিগ ডিল না। এতে করে হলে সংসারে শান্তিও থাকবে এবং যে পুরুষ মানুষটা থাকে সেও কিন্তু একটু শান্তিতে বাঁচতে পারবে।